আমি অনুরোধ করবো অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত উপদেষ্টাদের, এমন করে বক্তব্য দিবেন না যে বক্তব্য মানুষকে হতাশ করবে, বিভ্রান্ত করবে। আমি সব বলবো, নেতাদেরকে কথাবার্তা বলার সময় একটু বিবেচনা করতে হবে, যাতে করে আমার কথায় দেশের মানুষের মনে কোনো বিভ্রান্তি তৈরি না হয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমাদের নেতা তারেক রহমান স্পষ্টভাবে ঘোষণা করেছে, এই অর্জন এককভাবে কারণ নয়, এই অর্জন বাংলাদেশের দেশপ্রেমিক স্বাধীনতাকামী জনগণের অর্জন, এই অর্জন মেহনতি মানুষের অর্জন, এই অর্জন ছাত্র জনতার, সাধারণ কৃষক শ্রমিক মেহনতি মানুষের আন্দোলনের ফসল। BNP এমন একটি রাজনৈতিক দল, এই দল কি এককভাবে ক্ষমতা যায় নাই? নির্বাচন করে এককভাবে সরকার গঠন করে নাই? নাই করে নাই? এখন কি সেই শক্তি রাখে না? এখনো BNP সেই শক্তি রাখে। তারপরও BNP নেতা তারেক রহমান জাতীয় ঐক্যের স্বার্থে, এই দেশটাকে গড়ার স্বার্থে যে পরিবর্তন আকাঙ্ক্ষা নিয়ে মানুষ রক্ত দিয়েছে, সে পরিবর্তনকে অর্থবহ করার জন্য 31 দফা সংস্কার, রাষ্ট্র সংস্কারের স্বার্থে উনি বলেছেন, আমরা এককভাবে ক্ষমতা দিতে চাই না, আমরা জাতীয় সরকার গঠন করে দেশটাকে পরিচালনা করতে চাই। এটা কি তার উদারতা নয়? এটা কি বিএনপির উদারতা নয়? বিএনপির উদারতাকে যদি কেউ দুর্বলতা মনে করেন, আমি মনে করি তারা বোকার স্বর্গে বসবাস করে। BNP গণমানুষের দল, BNP কর্মী সমস্ত, কর্মী সর্বস্ব, ক্যাডার ভিত্তিক রাজনৈতিক দল নয়। আমরা এই যে আমাদের হিরো হুমায়ুন, ইলিয়াস আলী, সর্দি আলম, এরা তো গুম হয়ে গেছে, হাজার হাজার নেতা কর্মী খুন হয়েছে। আমাদের সকলের মামলা, আমরা মামলার আসামি, আমি নিজ 60 বছরের আমি সাজাপ্রাপ্ত হয়েছি। আমরা ঘরে থাকতে পারি না, কিন্তু তারপরও কি BNP ধ্বংস হয়ে গেছে? এই BNP কারা রক্ষা করেছে? BNP কে রক্ষা করেছে এদেশের সাধারণ মানুষ, এদেশের খেটে খাওয়া মানুষ, এদেশের রাস্তা রিক্সাওয়ালা, দোকানদার, কুলি, মজুর, সর্বস্তরের মানুষ BNP কে রক্ষা করেছে। তাই BNP জনগণের দল, গণমানুষের দল, জনসমর্থিত রাজনৈতিক দল। বিএনপির নেতা কর্মীদেরকে ধ্বংস করে দলকে ধ্বংস করার শক্তি কারো নাই।